নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। ফসল বাঁচাতে গিয়েই হাতির হানায় প্রাণ গেল কৃষকের। ঘটনাটি বাঁকুড়ার বিষ্ণুপুরের কুচলিডাঙ্গা এলাকায়। মৃত কৃষকের নাম রামপদ হেমব্রম, বয়স ৩৯ বছর। শুক্রবার গভীর রাতে এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। স্থানীয় সূত্রে খবর, বড়জোড়ার পাবের জঙ্গলে প্রায় ৪ মাস কাটানোর পর দিন কয়েক আগে ৬৩টি হাতি দলে ভাগ হয়ে পশ্চিম মেদিনীপুরের দিকে রওনা দেয়। শুক্রবার সন্ধ্যায় ২৩টি হাতির একটি দল দ্বারকেশ্বর নদ পার হয়ে বিষ্ণুপুরের বাঁকাদহ এলাকার দিকে এগোতে শুরু করে। হাতির দলে ব্যাপক ক্ষতি হয় আলু ক্ষেতের। ফসল বাঁচানোর তাগিদে কুচুরিডাঙ্গা গ্রামের একাধিক কৃষক রাতে জমি পাহারা দিতে বেরোন। তাদের মধ্যেই ছিলেন রামপদ হেমব্রম। গ্রামবাসীরা মিলে হাতির মূল দলটিকে জমি থেকে সরিয়ে দিতে সক্ষম হন, কিন্তু অন্ধকারে চোখে পড়েনি পিছনে থাকা আরও ৩টি হাতি। ঠিক তখনই একটি হাতির সামনে পড়ে যান রামপদ। চোখের পলকে হাতিটি সুর তুলে মাটিতে আছাড় দেয় তাকে, তারপর পা দিয়ে পিষে ফেলে। সেখানেই মৃত্যু হয় ৩৯ বছরের কৃষক রামপদ হেমব্রমের। রামপদের স্ত্রী সজলি হেমব্রম বলেন, অনেক কষ্টে টাকা জোগাড় করে আমরা ৩ বিঘা জমির আলু চাষ করেছিলাম। ফসল নষ্টের ভয়েই আমার স্বামী গ্রামবাসীর সঙ্গে পাহারা দিতে গিয়েছিল, আর ফিরল না। ঘটনার খবর পেয়ে বন দপ্তর ও পুলিশ দেহ উদ্ধার করে বিষ্ণুপুর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠান। বিষ্ণুপুর বন বিভাগের এডিএফও বীরেন কুমার শর্মা জানান, ঘটনার তদন্ত চলছে। সরকারি নিয়ম অনুযায়ী মৃতের পরিবারকে ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং এক সদস্যকে সরকারি চাকরি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। মানুষ আর হাতির সংঘাত Jungle Mahale যেন নিত্যদিনের ছবি। কখনো ফসলের ক্ষতি, কখনো মানুষের প্রাণহানি। প্রশ্ন উঠছেই, এই সংঘাত থামবে কবে? আর কত প্রাণ গেলে নিরাপত্তা ও স্থায়ী সমাধানের পথ খুলবে?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।